বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার হলো আমেরিকা।
বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার হলো আমেরিকা।
এই আমেরিকা মাত্র বন্ধুরা আমার বাইশ চব্বিশ বছর আগে আফগানিস্তানের তালেবানদেরকে বন্ধুরা আমার পরাস্ত করার জন্য, শায়েস্তা করার জন্য মিথ্যা একটা ধোঁয়া দুনিয়ার ভিতরে বন্ধুরা আমার চালায় দিল, মিথ্যা একটা প্রোপাগান্ডা ছড়ায় দিল কি, তালেবান মানি জঙ্গি, তালেবান মানি সন্ত্রাসী, তালেবান মানি বিশ্ব শান্তির পথের অন্তরায়।
এই আমেরিকা মাত্র বন্ধুরা আমার বাইশ চব্বিশ বছর আগে আফগানিস্তানের তালেবানদেরকে বন্ধুরা আমার পরাস্ত করার জন্য, শায়েস্তা করার জন্য মিথ্যা একটা ধোঁয়া দুনিয়ার ভিতরে বন্ধুরা আমার চালায় দিল, মিথ্যা একটা প্রোপাগান্ডা ছড়ায় দিল কি তালেবান মানে জঙ্গি, তালেবান মানে সন্ত্রাসী, তালেবান মানে বিশ্ব শান্তির অন্তরায়।
মিথ্যা একটা বানাওট কথা সারা দুনিয়াতে ফোকাস করলো।
মিথ্যা একটা বানাওট কথা সারা দুনিয়াতে ফোকাস করলো।
আর সারা দুনিয়া যেহেতু আমেরিকাকে মোড়ল হিসেবে মেনেই নিয়েছে, এই জন্য বড় বাবু যা বলে ছোট বাবুরা তাই বলে।
আর সারা দুনিয়া যেহেতু আমেরিকাকে মোড়ল হিসেবে মেনেই নিয়েছে, এই জন্য বড় বাবু যা বলে ছোট বাবুরা তাই বলে।
কথা বলেন না কেন? এখন তো রাজনৈতিক অঙ্গনে এক ভয়ঙ্কর, রাজনৈতিক অঙ্গনের অবস্থা এখন এতটা ভয়ঙ্কর, বড় বাবু যিনি আছেন রাজনৈতিক অঙ্গনের, যে দলেরই হোক, বড় বাবু যা বলে একেবারে ছোট বাবু মানে যার সে ছোট আর কোন ওই দলের বাবুই নাই, সব একই কণ্ঠে একই কথা বলে।
এখন তো রাজনৈতিক অঙ্গনের রাজনৈতিক অঙ্গনের অবস্থা এখন এতটা ভয়ঙ্কর। বড় বাবু যিনি আছেন রাজনৈতিক অঙ্গনের, যে দলেরই হোক, বড় বাবু যা বলে একেবারে ছোট বাবু মানে যার চেয়ে ছোট আর কোন দলের বাবুই নেই, সব একই কণ্ঠে একই কথা বলে।
এটা ভাবেও না বড় বাবুর কথাটা সত্য না অসত্য, বাস্তব না অবাস্তব, শরীয়ত সম্মত না শরীয়ত বিরোধী, কোরআন সাপোর্ট করে না করে না, ইসলাম সাপোর্ট করে না করে না, এগুলি দেখার কোনো তোয়াক্কা এখন রাজনৈতিক অঙ্গনের নেতাদের ভিতরে নাই।
এটা ভাবেও না বড় বাবুর কথাটা সত্য না অসত্য, বাস্তব না অবাস্তব, শরীয়ত সম্মত না শরীয়ত বিরোধী, কোরআন সাপোর্ট করে না করে না, ইসলাম সাপোর্ট করে না করে না, এগুলি দেখার কোনো এখন রাজনৈতিক ভিতরে নাই।
বড় বাবু যা বলেছে এ যেন ওহিয়া মুনাজ্জাল।
বড় বাবু যা বলেছে
বড় বাবু যা বলেছে, যদি বলে এই দিক এখনই এই দিক, যদি বলে ওই দিক এখনই ওই দিক।
বড় বাবু যা বলেছে, যদি বলে এই দিক এখনই এই দিক, যদি বলে ওই দিক এখনই ওই দিক।
এ কথা কেউ বলবো না, মাত্র এই দিক ছিলাম এখন উল্টো যাব কেমনে, বিবেক তো আছে নাই।
এ কথা কেউ বলবো না, মাত্র এই দিক ছিলাম এখন উল্টো যাব কেমনে, বিবেক তো আছে নাই।
এখন রাজনৈতিক কমান্ডিং তার কাছে বিবেক হার মেনে গেছে।
এখন রাজনৈতিক কমান্ডিং তার কাছে বিবেক হার মেনে গেছে।
একটা দিক খারাপ, কিন্তু আর একটা দিক ভালো।
একটা দিক খারাপ কিন্তু আর একটা দিক ভালো।
এই সাবজেক্টটা, এই বিষয়টা যদি আল্লাহর আইনের ব্যাপারে সবার ভিতরে ঢুকে যেত, তাহলে নাম্বার ওয়ান মুমিন হয়ে যেত।
এই সাবজেক্টটা, এই বিষয়টা যদি আল্লাহর আইনের ব্যাপারে সবার ভিতরে ঢুকে যেত, তাহলে মুমিন হয়ে যেত।
এটাই শুধু ওই দিক থেকে আর এক দিকে ঘুরায় দিলেই পাক্কা মুমিন হয়ে যেত।
এটাই শুধু ওই দিক থেকে আরেক দিকে ঘুরায় দিলেই পাক্কা মুমিন হয়ে যেত।
ভালো করে বুঝার জন্য বলছি, আমেরিকা যখন বলল তালেবান সন্ত্রাসী জঙ্গি, আমার দেশেরও অনেক মানুষকে তখন বলতে শুনেছি তালেবান জঙ্গি আর সন্ত্রাসী, তালেবান জঙ্গি আর সন্ত্রাসী।
ভালো করে বোঝার জন্য বলছি, আমেরিকা যখন বলল তালেবান সন্ত্রাসী জঙ্গি, আমার দেশেরও অনেক মানুষকে তখন বলতে শুনেছি তালেবান জঙ্গি আর সন্ত্রাসী, তালেবান জঙ্গি আর সন্ত্রাসী।
কারণ বড় বাবু বলছে ওই বাবুর সঙ্গে কণ্ঠের সঙ্গে কণ্ঠ না মিলাইলে মামু আসে না।
কারণ বড় বাবু বলছে ওই বাবুর সঙ্গে কণ্ঠের সঙ্গে কণ্ঠ না মিলাইলে আসে না।
খুব ভালো করে বুঝবেন।
খুব ভালো করে বুঝবেন।
তাহলে জঙ্গি সন্ত্রাসী তাহলে দমন করতে যাও, দেখলাম আমরা আমাদের এই চোখে আমেরিকা একা একা দমন করতে যাওয়ার সাহস করে না।
তাহলে জঙ্গি সন্ত্রাসী তাহলে দমন করতে যাও। দেখলাম আমরা আমাদের এই চোখে আমেরিকা একা একা দমন করতে যাওয়ার সাহস করে না।
কেন করে না?
কেন করে না?
কারণ আমেরিকা তালেবানকে ভয় পায়, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করতে চায়, কিন্তু একা একা যাওয়ার সাহস বুকে নাই।
কারণ আমেরিকা তালেবানকে ভয় পায়, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করতে চায়, কিন্তু একা একা যাওয়ার সাহস নাই।
আপনাদেরকে একটা ছোট মেসাল দিলে বুঝবেন।
আপনাদের একটা ছোট মেসাল দিলে বুঝবেন।
ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম, খানা খাইতে বসছি, হঠাৎ করে আশুরা পোকা চেনেন নাকি?
ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম, খানা খাইতে বসি, হঠাৎ করে আশুরা পোকা চেনেন নাকি?
ওই যে খয়েরি কালারের এত টুকটুক পোকা উড়াল দিয়ে যায়, এটা চেনেন নাকি?
ওই যে খয়েরি কালারের এত দিয়ে যায়, এটা চেনেন নাকি?
মোষ বড় বড় চেনেন নাকি?
বড় বড় চেনেন নাকি?
আমরা ওটাকে আশুরা পোকা বলি।
আমরা ওটাকে আশুরা পোকা বলি।
এই আশুরা পোকা যদি কোনো সময় এক জায়গায় ঢুকছে, আমরা ওই পোকাটাকে মারার জন্য খুব উদ্গ্রীব, মেরে ফেলবো।
এই আশুরা পোকা যদি কোনো সময় এক জায়গায় ঢুকছে, আমরা ওই পোকাটাকে মারার জন্য খুব উদ্গ্রীব, কিন্তু যেই আগে গেছি আশুরা পোকার ভয় পেয়ে আবার ব্যাকে চলে আসছে।
কিন্তু যেই আগায় গেছি, আশুরা পোকার মোষ ঘুরানি দেখেই ভয় পেয়ে আবার ব্যাগে চলে আসছে। মনে পড়ে কি আপনাদের?
মনে পড়ে কি আপনাদের?
আশুরা পোকা শুধু মোষটা একটু ঘুরান দিয়েছে, অমনি ভয় না জানি ঝাঁপ দিয়ে আমাদের গায়ে পড়ে নাকি।
আশুরা পোকা শুধু মোষটা একটু ঘুরান দিয়েছে, অমনি ভয় না জানি আমাদের গায়ে পড়ে নাকি।
তখন কি করছি?
তখন কি করছি?
আবার বড় ডাকে ডাকছি, ভাইয়া ভাইয়া আসো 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 আসো।
আবার বড় ডাকে ভাইয়া ভাইয়া আসো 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 আসো।
কি বলে?
কি
পোকা মারতে হবে। পোকা মারবি যা, কেন আমি ভয় পাই।
ভয় পাই।
আমেরিকার সেম কন্ডিশন, আমেরিকা আফগানিস্তানের মোল্লাদেরকে শেষ করে দিবে, কিন্তু একা যাওয়ার সাহস করল না।
আমেরিকার সেম কন্ডিশন, আমেরিকা আফগানিস্তানের মোল্লাদেরকে শেষ করে দিবে, কিন্তু একা যাওয়ার সাহস করলো না।
সে সমস্ত মানুষের অন্তরে মোল্লারা জঙ্গি আর সন্ত্রাসী তার ঢুকায়া ফ্রেন্ড সার্কেলকে, মিত্র বাহিনীকে সঙ্গে করে আফগানিস্তানে আক্রমণ করল।
সে সমস্ত মানুষের অন্তরে মোল্লারা জঙ্গি আর সন্ত্রাসী তার ঢুকায়া ফ্রেন্ড সার্কেলকে মিত্র বাহিনীকে সঙ্গে করে আফগানিস্তানে আক্রমণ করলো।
মজার কথা হলো, বর্তমান পৃথিবীর সেরা সুপার পাওয়ার, সবচেয়ে উন্নত তথ্য প্রযুক্তি আর আবিষ্কারে বিশ্ব সেরা, পৃথিবীর লেটেস্ট রণসামগ্রীগুলা ভরেই তারা তাদের সৈন্যবাহিনীকে মিত্র বাহিনী সহ পাঠায় দিল।
মজার কথা হলো, বর্তমান পৃথিবীর সেরা সুপার পাওয়ার, সবচেয়ে উন্নত তথ্য প্রযুক্তি আর আবিষ্কারে বিশ্ব সেরা, পৃথিবীর লেটেস্ট রণসামগ্রীগুলা ভরেই তারা তাদের সৈন্যবাহিনীকে মিত্র বাহিনী সহ পাঠায় দিল।
পাঠায় দেওয়ার পরে তারা লড়া শুরু করলো কাদের বিরুদ্ধে?
পাঠায় দেওয়ার পর তারা লড়া শুরু করলো কাদের বিরুদ্ধে?
তালেবান।
তালেবান।
তালেবান মানে কি?
তালেবান মানে কি?
ছাত্র। কথা বলেন না কে? তালেবান মানে ছাত্র।
তালেবান মানে ছাত্র।
এখন আপনি বলেন তো দেখি, ছাত্রের কি পরিমাণে সম্পদ থাকে?
এখন আপনি বলেন তো দেখি, ছাত্রের কি পরিমাণে সম্পদ থাকে?
ছাত্রের সম্পদ হলো খাতার কলম।
ছাত্রের সম্পদ হলো খাতার কলম।
সম্পদ থাকে ছাত্রের বাবার, ছাত্রের কোনো সম্পদ থাকে না।
সম্পদ থাকে ছাত্রের বাবা, ছাত্রের কোনো সম্পদ থাকে না।
তালেবানদের অবস্থাও তাই, পায়ে জুতা পরার মতো শক্তি সকল তালেবানের ছিল না।
তালেবানদের অবস্থাও তাই, পায়ে জুতা পরার মতো শক্তি সকল তালেবানের ছিল না।
অধিকাংশ তালেবান নাঙ্গা পায়ের খালি পায়ে পথ চলতে।
অধিকাংশ তালেবান নাঙ্গা পায়ে, খালি পায়ে পথ চলতে।
অধিকাংশ তালেবান মাস মাস পর্যন্ত শুষ্ক রুটি খেয়ে জীবনটাকে কোন রকম ধরে রেখেছেন।
অধিকাংশ তালেবান মাস মাস পর্যন্ত শুষ্ক রুটি খেয়ে জীবনটাকে কোন রকম ধরে রেখেছেন।
পানি দিয়ে ভিজিয়ে শুষ্ক রুটি খেয়েছেন, তরকারি দিয়ে রুটি খাওয়ার মতো সুযোগ তাদের হয় নাই।
পানি দিয়ে ভিজিয়ে শুষ্ক রুটি খেয়েছেন, তরকারি দিয়ে রুটি খাওয়ার মতো সুযোগ হয় নাই।
অধিকাংশ তালেবান বছরের পর বছর ধরে এক রাত্র তার বাবার ঘরে নিরাপদে ঘুমাইতে পারে নাই।
অধিকাংশ তালেবান বছরের পর বছর ধরে এক রাত্র তার বাবার ঘরে নিরাপদে ঘুমাইতে পারে নাই।
আফগানিস্তানের তুরাবোরা পর্বতের গর্তের ভিতরে খালি শরীরে কোন রকম করে জমিনের সাথে পিঠ লাগায়া জীবনটা পরিচালিত করছে।
আফগানিস্তানের তুরাবোরা পর্বতের গর্তের ভিতরে খালি শরীরে করে জমিনের সাথে লাগায়া জীবনটা পরিচালিত করছে।
তাদের অস্ত্র কি ছিল পৃথিবী দেখেছে।
তাদের অস্ত্র কি ছিল পৃথিবী দেখেছে।
এটা তো আজকে আমরা আমরা বলতেছি, তাই এটা তামাম দুনিয়াতে ফোকাস।
এটা তো আজকে আমরা আমরা বলতেছি, তাই এটা তামাম দুনিয়াতে ফোকাস।
কি তাদের মূল অস্ত্র ছিল লাঠি, খোদা, দাঁত, পাথর।
কি তাদের মূল অস্ত্র ছিল লাঠি, খোদা, দাঁত, পাথর।
ও দেশে পাথর আছেই, এ পাথর আর লাঠি নিয়ে তারা যুদ্ধ শুরু করলো বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার বিরুদ্ধে।
ওদেশে পাথর আছেই, এই পাথর আর লাঠি নিয়ে তারা যুদ্ধ শুরু করলো বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার বিরুদ্ধে।
লড়তেছে তো লড়তেছে, লড়তেছে তো লড়তেছে, লড়তে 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 শেষ পর্যন্ত কি হলো?
লড়তেছে তো লড়তেছে, লড়তেছে তো লড়তেছে, লড়তে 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 শেষ পর্যন্ত কি হলো?
আমেরিকা এক যুগ দেড় যুগ যাওয়ার পরে এখন হিসাব নিকাশ করে দেখলো, গোলা বারুদ যা পাঠিয়েছি এটা তো ফিরে আনার জন্য না, তবে বিজয় আনার জন্য পাঠিয়েছিলাম, বিজয় তো আসছেই না, সৈন্য যেগুলা পাঠাইলাম এ দেখি দিন দিন শূন্যের কোঠায় যাচ্ছে।
আমেরিকা এক যুগ যাওয়ার পরে এখন হিসাব নিকাশ করে দেখলো গোলা বারুদ যা পাঠিয়েছি এটা তো ফিরে আনার জন্য না, তবে বিজয় আনার জন্য পাঠিয়েছিলাম, বিজয় তো আসছেই না, সৈন্য যেগুলো পাঠাইলাম এ দেখি দিন দিন কোঠায় যাচ্ছে।
সৈন্য কিসের কোঠায় যাচ্ছে?
সৈন্য কিসের কোঠায় যাচ্ছে?
কথা বলেন, সৈন্য কিসের কোঠায় যাচ্ছে?
কথা বলেন, সৈন্য কিসের কোঠায় যাচ্ছে?
শূন্যের কোঠায় যাচ্ছে।
শূন্যের কোঠায় যাচ্ছে।
তখন আমেরিকার মাথা খুলে গেল।
তখন আমেরিকার মাথা খুলে গেল।
আমেরিকা এখন পোল্টি বাস।
আমেরিকা এখন বাস।
মুহূর্তের ভিতরেই দুই যুগ পর্যন্ত যাদেরকে তালেবান বলল, সন্ত্রাসী বলল, জঙ্গি বলল, মুহূর্তের ভিতরেই পোল্টি বাজ আমেরিকা এখন ডেকে কি বলে?
মুহূর্তের ভিতরেই দুই যুগ পর্যন্ত যাদেরকে তালেবান বলল, সন্ত্রাসী বলল, জঙ্গি বলল, মুহূর্তের ভিতরে বাস আমেরিকা এখন কি বলে?
না না, তোমরা তো সন্ত্রাসী না, তোমরা জঙ্গি না, তোমরা পৃথিবীর ভিতরে শান্তি প্রতিষ্ঠার অন্তরায় না, বরং তোমরা হলে শান্তিকামী মানুষ, আর আমরা আমেরিকা তো তামাম দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠার বড় ঠিকাদার।
না না, তোমরা তো সন্ত্রাসী না, তোমরা জঙ্গি না, তোমরা পৃথিবীর ভিতরে শান্তি প্রতিষ্ঠার না, তোমরা হলে শান্তিকামী মানুষ, আমরা আমেরিকা তো তামাম দুনিয়াতে শান্তি
তোমরা শান্তিকামী মানুষ, তামাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য বড় ঠিকাদার হইলাম আমি, সুতরাং তোমাদের সঙ্গে আমাদের আর কোনো ঝগড়া নাই।
তোমরা শান্তিকামী মানুষ, তামাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য বড় ঠিকাদার হলাম আমি, সুতরাং তোমাদের সঙ্গে আমাদের আর কোনো ঝগড়া নাই।
তাহলে এখন সমঝোতায় বসি, শান্তি আলোচনায় বসি।
তাহলে এখন সমঝোতায় বসি, শান্তি আলোচনায় বসি।
গভীরভাবে একটু লক্ষ্য করবেন মুসলমান, মোল্লাদের যেই সমস্ত এক একটা মাথার জন্য কোটি কোটি মিলিয়ন ডলারের ঘোষণা দিল যেই আমেরিকা, অমুকের মাথা নিয়ে এসে দিতে পারলে এত কোটি মিলিয়ন ডলার, অমুকের মাথা নিয়ে এসে দিতে পারলে এত কোটি মিলিয়ন ডলার।
গভীরভাবে একটু লক্ষ্য করবেন মুসলমান, মোল্লাদের যেই সমস্ত এক একটা মাথার জন্য কোটি কোটি মিলিয়ন ডলারের ঘোষণা দিল আমেরিকা, অমুকের মাথা নিয়ে এসে দিতে পারলে এত কোটি মিলিয়ন ডলার, অমুকের মাথা নিয়ে এসে দিতে পারলে এত কোটি মিলিয়ন ডলার।
এখন সেই আমেরিকা তাদের হাতে পায়ে ধরে বলে, তোমাদের মাথা দরকার নাই, তোমাদের দয়া দরকার।
এখন সেই আমেরিকা তাদের হাতে পায়ে ধরে বলে, তোমাদের মাথা দরকার নাই,
তারা বলে আসো এখন আমরা সমঝোতা করি।
তারা বলে আসো এখন আমরা সমঝোতা করি।
তালেবান চিন্তা করলো, দীর্ঘদিন পর্যন্ত যুদ্ধ করতে করতে ওরা যখন হাঁপায়া গেছে, ওরা যদি আমার রাষ্ট্র থেকে চলে যায়, আমরা রাষ্ট্রটাকে অতি অল্প সময়ের ভিতরে সুন্দর করে সাজাইতে সুবিধা হবে।
তালেবান চিন্তা করলো, দীর্ঘদিন পর্যন্ত যুদ্ধ করতে করতে ওরা যখন হাঁপায়া গেছে, ওরা যদি আমার রাষ্ট্র থেকে চলে যায়, আমরা রাষ্ট্রটাকে অতি অল্প সময়ের ভিতরে সুন্দর করে সাজাইতে সুবিধা হবে।
মাঝখান থেকে যত গোলা বারুদ নিয়ে আসছিল এগুলি তো আল্লাহ পাক আমাদের হাতে দিয়েছেন, যাও বাকি আছে একটাও তো আর ফেরত পাঠাবো না।
মাঝখান থেকে যত গোলা বারুদ নিয়ে আসছিল আল্লাহ পাক আমাদের হাতে দিয়েছেন, যাও বাকি আছে একটাও তো আর ফেরত পাঠাবো না।
এত কোটি কোটি মিলিয়ন ডলারের গোলা বারুদ অস্ত্র সরঞ্জাম আমাদেরকে যদি দেয়, বিনিময়ে যদি কয়েকটা ওদের সৈন্য নিয়ে ওরা ভেগে চলে যায়, তাতে আমাদের আপত্তির আর কোনো জায়গা থাকে না।
এত কোটি কোটি মিলিয়ন ডলারের গোলা বারুদ অস্ত্র সরঞ্জাম আমাদেরকে যদি দেয়, বিনিময়ে যদি কয়েকটা ওদের সৈন্য নিয়ে ওরা ভেঙে চলে যায়, তাতে আমাদের আপত্তি আর কোনো জায়গা থাকে না।
এ কারণে মোল্লারা তাদের সঙ্গে টেবিলে বসলো।
এই কারণে মোল্লারা তাদের সঙ্গে টেবিলে বসলো।
আজকে মজায় মজায় মোল্লাদের চা তারা খায়, মিষ্টি মিষ্টি কথা বলে।
আজকে মজায় মজায় মোল্লাদের চা তারা খায়, মিষ্টি মিষ্টি কথা বলে।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আফগানিস্তানের মোল্লার তালেবানদের বিজয় আমেরিকার বিরুদ্ধে এত বড় বিজয় আর আমেরিকার দুঃখজনক লজ্জাজনক শোচনীয় পরাজয়, বলুন তো দেখি তালেবানদের অস্ত্রের পাওয়ারে হয়েছে?
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আফগানিস্তানের মোল্লার তালেবানদের বিজয় আমেরিকার বিরুদ্ধে এত বড় বিজয় আর আমেরিকার দুঃখজনক লজ্জাজনক শোচনীয় পরাজয়, বলুন তো দেখি তালেবানদের হয়েছে?
আরো একটু জোরে বলেন, তথ্য প্রযুক্তির পাওয়ারে হয়েছে, গোলা বারুদের পাওয়ারে হয়েছে, অ্যাটমিক পাওয়ারের কারণে হয়েছে, পারমাণবিক অস্ত্রের জোরে হয়েছে, জনশক্তির কারণে হয়েছে, অর্থ আর সম্পদের কারণে হয়েছে, কোনটার কারণেই হয় নাই, হয়েছে কোন কারণে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক আগেই মেসেজ দিয়েছেন, হীনবল হইও না, পেরেশানি করো না, বিজয় তোমাদের ওই, তবে শর্ত হলো তোমাকে নাম্বার ওয়ান মুমিন হতে হবে। আমি বলি না, আমার রসুল বলেছেন।